নমস্কার বন্ধুরা, অ্যাট্রাকটিভ এগ্রিকালচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমরা আলুর সিজন যেহেতু চলছে, আলুর উপর একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের পাশে যিনি রয়েছেন উনি একজন কীটনাশক ব্যবসায়ী। তো দীর্ঘ 22-23 বছর এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অগাধ অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওর যে টপিক সেটা হলো আলু একদম স্টার্টিং থেকে শেষ পর্যন্ত আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন, কখন কি ওষুধ ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, বিস্তারিত তথ্য। তো এই বিস্তারিত তথ্য যদি জানতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে ওনার পরিচিতিটা আমরা জেনে নেব, তারপর আস্তে আস্তে প্রশ্ন উত্তরের পর্ব, আপনাদের যে কোশ্চেনগুলো আমি আপনাদের হয়ে কোশ্চেনগুলো ওনাকে করব, তারপর ওনার কাছ থেকে উত্তরগুলো পেয়ে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো প্রথমে ওনার নাম এবং ওনার যে দোকানের ঠিকানা সেটা একটু বলার কথা বলবো।
হ্যাঁ, আমি একজন কীটনাশক ব্যবসায়ী, নাম সুকুমার কোলা, পাঁচখুরি বুড়াপাট, পশ্চিম মেদিনীপুর। আর এখন আলুর ব্যাপারে তো বলবো নাকি?
হ্যাঁ, আলুর ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করব।
আলু, হ্যাঁ,
আমি যদি প্রথম থেকে শুরু করি, একদম স্টার্টিংয়ে আলু যখন আমরা আলু বীজটা কাটছি, তো বীজটাকে কি শোধন করা উচিত কি উচিত নয়, আপনার মতে কি বলে?
আলুর মূল কাজটা হচ্ছে ওই শোধনটাই, সবথেকে বড় কাজ হচ্ছে ওইটাই। যারা শোধন করবে নি রোগ অনেক বেশি লাগে। একটা শিশুকে যেমন টিকা দেওয়ার ব্যাপার থাকে, এরকম বীজ শোধনটা হচ্ছে সেই জিনিস। একদম চারা শোধনের সবথেকে ভালো ওষুধ আছে একটা bayer কোম্পানির এমএস্টো প্রাইম বলে, ওটা কাটা আলু বা গোটা আলুর উপরে 10 ml এক বস্তা আলুর জন্য স্প্রে করে দিতে হবে জলে মিশিয়ে।
তাহলেই মোটামুটি শোধন হয়ে যাবে,
হ্যাঁ, ম্যাক্সিমাম রোগটা ওইখানেই কমে যাবে। মানে আলুর ছোটো অবস্থায় যে রোগগুলো হয়, ঢলে পড়া, ওটা পচে যাওয়া, চাকা পচে যাওয়া, ওই রোগগুলো ওইখানেই নির্মূল হয়ে যায়।
ওই চাকা পচে যাওয়া।
যার জন্য ওটা প্রত্যেকেরই মাস্ট দেওয়া প্রয়োজন।
আচ্ছা, তারপর আমরা আলুটা লাগালাম, লাগানোর পর একদম স্টার্টিংই তো আগে আগাছাটাকে দমন করতে হবে লাগানোর পরেই।
হ্যাঁ, আলুর বড় শত্রু তো ওই আগাছাই।
হুম
আগাছা না কন্ট্রোলে এলে ফলন অটোমেটিক কমে যাবে। তা আলুর আগাছা বেরোনোর আগে যে ওষুধগুলো দেওয়া হয় সবথেকে ভালো হবে একটা স্টম পেন্ডিমিথাইল বলে ওই গ্রুপের ওষুধ।
হুম
আর তা না হলে এখন অ্যাট্রাজিন টেকনিক্যাল একটা বেরিয়েছে নতুন, ওইটাতে এখন খুব ভালো কাজ হচ্ছে চওড়া পাতার জন্য।
হুম চওড়া পাতার জন্য। আর ওইটা আলু গাছ বেরোনোর আগে দিতে হবে,
সরু পাতাটা আগে দিতে হবে, আর ময়েশ্চার মানে মাটিতে যেন ভেজা থাকে সেই অবস্থায় দিতে হবে, খুব ভালো কাজ হবে।
ভেজা ভাবটা যেন থাকে।
সরু পাতাটা কিছু বেরিয়ে গেলেও যেতে পারে, তার জন্য আলাদা ওষুধ আছে, সেটাতে আলু গাছের ক্ষতি করে না।
হুম, ক্ষতি করেন।
হ্যাঁ,
ওই যখন আলু গাছটা ধরুন বেরিয়ে গেছে, তারপর আমরা আবার ঘাস দেখতে পাচ্ছি জমিতে, সেই অবস্থাতে আমাদের করণীয়টা কি?
সেই অবস্থায় এখন নতুন নতুন যে আধুনিক টেকনিক্যাল আছে, একটা হচ্ছে আপনার মেট্রিবুজিনের সঙ্গে ক্লোডিনাফপ পাঞ্চিং, এইগুলো হচ্ছে গাছের উপরেও 2-3 ইঞ্চি গাছের উপরেও স্প্রে করা যায়। দিয়ে দিলে সব রকম আগাছাটাই কন্ট্রোল হবে, ওটাতে মরে যাবে।
আচ্ছা, আচ্ছা, আগাছার ব্যাপারটা গেল।
এইগুলো আগাছার ব্যাপারটা।
তারপর গাছটা ধরুন একটু বড় হয়েছে, যা এখন যেই কন্ডিশনের মধ্যে গাছটা রয়েছে, 5-6 পাতা করে গাছটা হয়ে গিয়েছে, এই অবস্থা থেকে আমাদেরকে কি ওষুধের ট্রিটমেন্ট করতে হবে?
হ্যাঁ, এখন এই আগাছা দেওয়ার পরেই গাছটা একটু প্রাথমিক পর্যায়ে দুর্বল থাকে।
হুম।
এইটা কাটাতে গেলে প্রথমে অ্যান্টাগল, ফিপ্রোনিল টেকনিক্যাল অ্যান্টাগল, ওর সঙ্গে আছে ডবল প্লাস জিঙ্ক, ওই অ্যান্টাগল গ্রুপের যে কোনো ওষুধ, ওইটার সঙ্গে একটা শিকড় যেমন ছাড়তে পারে তাড়াতাড়ি, হিউমিক অ্যাসিড গ্রুপের বিষ যেমন ট্যাগবায়ো হলে খুব ভালো ফল পাওয়া যাবে, এগুলো দিলে তাড়াতাড়ি গাছটা গ্রোথ হয়ে যাবে।
হ্যাঁ। হুম। গ্রোথ। এরপর যদি আমরা বলি যে গাছটা গ্রোথ নেওয়ার পর আবার যে সমস্যাগুলো দেখা দেয়, ছত্রাক ঘটিত সমস্যা, ফাঙ্গাসের, হ্যাঁ, একটা জলদি দশা, লেট ব্লাইট আর একটা ব্লাইটের যে দুটো ভাগ রয়েছে আর কি,
হ্যাঁ, দুটো রকমের ধসা থাকে, একটা নাভি ধসা, একটা জলদি ধসা। হ্যাঁ হ্যাঁ
তো ওর জন্যে চাষিরা কি করবে, করণীয়টা কি একদম শুরু থেকে যদি
হ্যাঁ, প্রথমে ধসার জন্য ম্যানকোজেব তো আলুর সবথেকে মহা ওষুধ হচ্ছে ম্যানকোজেব, ওকে বাদ দিয়ে আলুর কোনো ওষুধ হয় না। ম্যানকোজেব আপনার চলতেই থাকবে, 7 দিন অন্তর দিতেই হবে, দিতেই হবে।
7 দিন অন্তর একবার করে দিতেই হবে।
কিন্তু এরই মধ্যে যদি কোনো কারণে যে দেখা গেল আমার নাভি ধসা বা জলদি ধসার সিগন্যাল দেখা দিয়েছে, পাতায় চারপাশে একটা যেটা জলদি ধসা হলে কিনারাতে মোচে মোচে দাগ হবে, আর যেটাকে নাভি ধসা বলে
হ্যাঁ, পাতার কিনারা থেকে দাগ হবে, পাতার ভেতরে হচ্ছে ফুটফুট ছোপ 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 দাগ হয়ে যাবে।
পাতায় ছোপ ছোপ দাগ হয়ে যাবে। হ্যাঁ, তার জলদি ওর সবথেকে ভালো ট্রিটমেন্ট অ্যাডভান্স স্টেজ bayer কোম্পানির একটা আছে, যেমন ইনফিনিটো, কচ্ছপ মার্কা ইনফিনিটো, ও একবার দিয়ে দিলে দীর্ঘমেয়াদী কাজ হয়ে যাবে।
হুম। মানে যখন ওটা দেখা দেবে, আর না হলে হচ্ছে ম্যানকোজেব চালিয়ে যেতে হবে।
ম্যানকোজেবের সঙ্গে দেখা দেবে সিগন্যাল অ্যাডভান্স স্টেজে লাগার আগে দিতে হয় bayer এর ওষুধটা, তবে ভালো কাজ হবে।
হ্যাঁ। হুম।
আর লেগে যদি যায় তখন সবথেকে ভালো ওষুধ যেটি, সেটি হচ্ছে ডাইমিথর টেকনিক্যাল, যেমন ট্যালন, অ্যাক্রোবাট এইগুলো আছে।
হ্যাঁ, লেগে গেলে ডাইমিথয়েড টেকনিক্যাল।
এইগুলো দিলে ও যত লাগুক কিন্তু ছেড়ে যাবে, বন্ধ করে দিতে পারবে, মানে ধসাটাকে থামিয়ে দিতে পারবে
আচ্ছা, যেই স্টেজে আছে সেই স্টেজেই থামিয়ে দিতে পারবে, নতুন করে আর আক্রমণ হবে না।
স্টেজের, হ্যাঁ থামিয়ে দিতে পারবে, আক্রমণ হবে না। এবারে কম খরচে চাষি যদি মনে করে এতটা খরচা ব্যয় একটু বেশি দাম, এগুলো কম খরচের মধ্যে আছে সাইমক্সিল ম্যানকোজেব, মেটালাক্সিল ম্যানকোজেব, হ্যাঁ এগুলো কম খরচের মধ্যে ভালো কাজ হবে।
হুম। মেটালেক্সিল গ্রুপটাও ভালো, ধাসা যখন লেগে যায়
এই গেল ধাসার দিকটা, এই টেকনিক্যালগুলো দিলেই মোটামুটি হয়ে যাবে।
ধাসাটা প্রোটেক্ট করা যাবে।
হ্যাঁ
আর যদি ধাসার পরে যদি আমরা যেটা দেখি যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, পাতার পেছন দিকে ঠোঙার মতো মুড়ে যাচ্ছে, ওই স্টেজে তখন কি করণীয়?
হ্যাঁ, ওই স্টেজটা বুঝতেই হবে যে ওইটা একটা কিছু না কিছু একটা থিপস আছে, জাব পোকা।
ইনসেক্টের আক্রমণ কোনো
হ্যাঁ, ওইটা জাব পোকার বিষটা মোটামুটি দিতে হয়। অ্যাসিফেটও কেউ ব্যবহার করে, ইমিডা, বিভিন্ন টেকনিক্যালে যায় ওগুলো।
ইমিডাক্লোরোপিড গ্রুপের টেকনিক্যাল, স্টারথিন,
স্টারথিন, হ্যাঁ অ্যাসিফেট বলতে স্টারথিন বা আরও অন্যান্য অনেক রকম আছে।
স্টারথিনটা অন্যান্য অনেক রকম আছে।
আর হ্যাঁ, এইগুলো দিলেই মোটামুটি ওই জাবটা চলে যাবে।
এই গ্রুপগুলো ইউজ করা যেতে পারে।
তারপর লাস্ট স্টেজ থাকে লেদা পোকা।
হ্যাঁ,
লেদা পোকায় বহু রকমের এখন বায়ো প্রোডাক্ট বেরিয়ে গেছে। তার মধ্যে যেমন সবথেকে ভালো ওষুধ bayer এর ফেম আছে, তারপর বক্সার, টারজান, এই গ্রুপের বহু বিষ আছে। এইগুলো মোটামুটি লেদা একবার দিলেই ও এক মাস কন্ট্রোল করে দেয়।
মানে আলু খোলার 10-15 দিন আগে দিয়ে দিতে হবে।
15 দিন আগে দিলেই আলুটা আর একটাও বিনতে পারবে না, লেদার ওখানেই শেষ।
আর একটা জিনিস ছাড়া হয়ে গেল যে ভিটামিন কি ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে,
ভিটামিন, আলু বাড়ার ভিটামিনটা বহু কোম্পানির আছে, এটা বলা মুশকিল, তবু তারই মাঝে বলছি, যেমন bayer কোম্পানির, অ্যারিস কোম্পানির একটা আছে এগ্রোমিন গোল্ড অ্যারিসের, bayer এর আছে অ্যাম্বিশন। এগুলো আলু বাড়ার পক্ষে খুব ভালো কাজ। টপিক্যালের ট্যাগ ল্যামিনা,
ওইটা কোন স্টেজে প্রয়োগ করতে হবে? আলু
ওগুলো দেওয়া হবে 45 দিনের পর, 45-50 দিন বয়স থেকে, 45-50 দিন থেকে দুবার, 2 থেকে তিনবার, দুবার কন্টিনিউ দিতেই হবে।
আলু লাগানোর 45 দিনের পর। আর কবার ইউজ করা যাবে ওইটা? দুবার। কতদিন অন্তর দুবার?
10-12 দিন অন্তর দুটা স্প্রে,
10-12 দিন অন্তর দুটো স্প্রে করলে 45 দিন পর থেকে তারপরেই কমপ্লিট হয়ে যাবে।
45 দিন। হ্যাঁ, ওটা
তাহলেই মোটামুটি আমাদের আলুর একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা বিষ লাগছে আমাদের, যা ওষুধ লাগছে কমপ্লিট হয়ে যাচ্ছে, আলুর চাষটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যেই কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কারণ আমরা এই যে ইনফরমেশানটা, এটা যারা নতুন চাষ করছে বিশেষ করে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি ওষুধ ব্যবহার করবে, বিশেষ করে টেকনিক্যাল নাম জেনে, কারণ সব জায়গাতে তো সব রকম ওষুধ পাওয়া যায়নি, সব কোম্পানি যায়নি।
সব রকম পাওয়া যায় না, হ্যাঁ হ্যাঁ
তো টেকনিক্যালটা জানা থাকলে সেই টেকনিক্যালের ওষুধ আমি বলতে পারি যে মেটাল এক্সেল চাই, ম্যাঙ্কোজেব চাই, এবারে যে কোনো কোম্পানির সেটা হোক না কেন, এবারে কোম্পানির রেপুটেশন অনুযায়ী তার কাজটা অনেক সময় ডিপেন্ড করে।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানি থাকে, সে দেখে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইমক্সিল।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শকদেরকেও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদেরকে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেন ও পাশে আসা বেল আইকনটি অন করে দেন।